সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদেরকে আমি দেখাবো পাঁচ মিনিটে, চলো পাঁচ মিনিটে আমি আজকে কি খাবার বানিয়ে দিই, তাও আবার সূর্যোত্তাপে। আজকে আমাদের এখানে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে, আর এই একচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আজকে আমি পাঁচ মিনিটের মধ্যে একটা খাবার বানিয়ে ফেলবো। আর সেই খাবারটা তোমরা অবশ্যই দেখবে, কিন্তু মিস করবে না, পুরো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে গাইস শুরু করা যাক। তাহলে আমি তোমাদেরকে আজকে আমার বাড়ির ছাদের ভিউটা দেখাচ্ছি। আজকে এখানেই তৈরি হবে, এই ছাদের পরেই তৈরি হবে পাঁচ মিনিটের মধ্যে খাবার, তাও আবার এই সূর্য তাপ থেকে। এই যে জায়গাটা দেখছো তোমরা, এই জায়গাটাতেই রোদের মধ্যে আমি একটা বাটির মধ্যে জল রেখে দেবো। তো চলো, প্রথমে আমি একটা জিনিস আনতে ভুলে গেছি, সেটা হচ্ছে জুতো। কারণ জুতো ছাড়া আমি ছাদে কোনো রকমই পা রাখতে পারবো না, কারণ পা রাখলেই পা ঠোসা পড়ে যাবে, এত পরিমাণে ছাদে গরম, মারাত্মক পরিমাণে গরম। তো আমি আমাকে জুতো পরে হাঁটতে হচ্ছে। তবে বন্ধুরা, এই খাবারটা করতে যা যা জিনিস লাগে সবই আমি ছাদের উপরে নিয়ে এসেছি। এখন আমি এই বাটি থেকে সব কিছু নামিয়ে বাটিটা খালি করে আমি এই বাটিটার মধ্যে জল ভরবো। তো জলটা কোথা থেকে নেব তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমাদের ছাদের এই কল থেকে আমি জলটা নেব। জলটা একটু আমার বেশি নেওয়া হয়ে গেছে, তাই আমি কিছু জল বালতির মধ্যে ফেলে দেবো। এবার আমার জলটা পারফেক্ট আছে। তো এই জলটা নিয়ে আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব, কারণ যেখানে রোদ আছে বেশি আমি সেখানটায় রাখবো। তো এখানে ভালো রোদ আছে, তো আমি এখানে বাটিটা রেখে দিলাম। রেখে আমি ছায়ায় যাব, যেহেতু প্রচণ্ড গরম, রোদের মধ্যে একটুও দাঁড়ানো যাচ্ছে না। কষ্ট করে জলের ট্যাঙ্কিটা পাশে এসে দাঁড়ালাম, যেহেতু এখানে একটু ছায়া আছে। আর টাইম স্টার্ট, পাঁচ মিনিটের মধ্যে তোমরা দেখো আমি কি খাবার বানিয়ে ফেলি, তাও আবার সূর্যের তাপ থেকে। টাইমটা তোমরা একটু ফলো করো। এখন দুটো চল্লিশ বাজে, এখন দুটো পঁয়তাল্লিশ বাজবে, মানে পৌনে তিনটে বাজবে। তাহলে পাঁচ মিনিট আমরা পাচ্ছি। এই পাঁচ মিনিটের মধ্যে জলটা কতটা গরম হয়েছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে থাকো। এখন পৌনে তিনটে বেজে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে। তো চলো। তো বন্ধুরা কি বলবো, মারাত্মক গরম, মারাত্মক গরম। আমি জলে বাটিটা আনতে যাচ্ছি, মানে সেইটুক টাইমের মধ্যে যে এতটা গরম লাগছে আমার গায়ে, মনে হচ্ছে যেন কেউ গরম খুন্তিতে ছ্যাঁকা দিচ্ছে। আমি বাটিটা টাচ করাতেই হাতে যেন মনে হলো ঠুসা পড়ে গেছে, এরকম মনে হলো, মানে এতটা হিট হয়ে গেছে বাটি। তো আমি দেখলাম যে না, খালি হাতে বাটিটা ধরাই যাবে না। তো আমি ছাদে আমার একটা গেঞ্জি ছিল, তো আমি গেঞ্জিটা নিয়ে আসলাম বাটিটা তোলার জন্য।
কি বলবো বন্ধুরা, মারাত্মক গরম হয়ে গেছে জলটা, মানে এতটা গরম হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যে জল, সত্যি মানে আমিও ভাবতে পারিনি। মানে প্রচণ্ড গরম হয়ে গেছে জল, প্রচণ্ড গরম। এই জলের মধ্যে তুমি যদি নিজের আঙ্গুলটা একবার তুমি যদি টাচ করো তাহলে তোমার হাতে ঠুসা পড়বেই পড়বে, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, এতটাই গরম হয়ে গেছে। তো এখন আমি চায়ের পাতা দেবো জলের মধ্যে। দেখো আমি চায়ের পাতাটা জলের মধ্যে দিতে না দিতেই কালারটা দেখো, কালারটা দেখো কি হয়ে যাচ্ছে। এইবার আমি চামচটা দিয়ে যখন আমি একবার ঘুলাবো তখনই তোমরা বুঝতে পারবে যে চায়ের কালারটা কি সুন্দর আসে। কালারটা দেখো গাইস, কালারটা দেখো কত সুন্দর কালারটা আসছে। তো বন্ধুরা আমি এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই করছি, কারণ দেখো এই রোদের মধ্যে এত গরমের মধ্যে আমি ছাদে থেকেও এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য করছি, কারণ তোমরা আমাকে খুব ভালোবাসো আর তোমাদের ভালোবাসাকে আমি খুব সম্মান করি। এর জন্য আমি চেষ্টা করি তোমাদেরকে ভালো ভিডিও দেওয়ার, তার জন্য আমি এত কষ্ট করি। চলে আমি এক হাতে ভিডিও করছি, যার জন্য এক হাতে আমি চিনিটা তুলতে পারছি না। তো আমি ফোনটা রেখে আমি কোটোটা কাট করে দিয়ে এরপর আমি চিনিটা নিয়ে আমি চায়ের মধ্যে দিচ্ছি। যেহেতু আমাকে একাই সব কিছু করতে হচ্ছে, ডান হাতেও আমার কাজ হচ্ছে, বাঁ হাতেও কাজ হচ্ছে, যার জন্য একটু সমস্যাটা হচ্ছে। তোমরা ভালো করে একটু ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, প্লিজ রিকোয়েস্ট রইল। চায়ের কালারটা দেখে আমার এখনই খেতে ইচ্ছা করছে, আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে চাটা টেস্টটা খুব ভালোই হবে। তো চলো লেট না করে এবার চাটা কাপে ঢালাই হোক, তা না হলে চাটা ঠান্ডা হয়ে যাবে। তো আমার চা ঢালা কমপ্লিট। তো এখন ছেঁকনিটা তুলে নেবো, তুলে এখন চাটা খাবো, খেয়ে তোমাদেরকে বলবো চাটা কেমন হয়েছে। মনে মনে ভাবছি জানি না চাটা কেমন হবে, ঠাকুর খারাপ যেন না হয়, কারণ অনেক কষ্ট করে পরিশ্রম করে চাটা করেছি, যেন টেস্টি হয়। বুঝলে বন্ধুরা, চাটা এখনও ভালোই গরম আছে, যেহেতু আঙুল দিয়ে আমি বুঝতে পারলাম।
এত কষ্ট আর পরিশ্রম করার পর আমার কষ্টটা সার্থক হলো। মানে চাটা এত সুন্দর সুস্বাদু এবং টেস্টি হয়েছে, কি বলবো, সত্যিই খুব ভালো হয়েছে। কারণ আমার লাইফে আমি প্রথম নিজে চা করে খেলাম তো এইভাবে।